নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের কুড়ি সেপ্টেম্বর শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে সাত মিনিট থেকে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে আটাশ মিনিট থেকে নয়টা বেজে উনষাট মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখা উচিত। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। এই ভাল সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক লাভ পাবেন। পরিস্থিতি একই রয়ে গেছে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। ব্যবসায়ীদের গ্রাহকদের সাথে সম্পর্কের অবনতি হতে দেওয়া উচিত নয়। চাকরিতে চলমান চাপের কারণে স্থান পরিবর্তন করা উপযুক্ত হবে। আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশানুযায়ী খবর পেতে পারেন। শুভকামনা রইল। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারা, ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চিত পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব জল পান করুন। খুব শীঘ্র আপনি ভালো বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নারীদের জন্য একটি বিশেষ দিন, এটা শুভ। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই।
শিক্ষার্থীদের বই থেকে সরে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। যে সমস্ত লোকেরা রাত দিন পরিশ্রম করছিলেন তারা একটু আরাম করতে পারেন। পড়াশোনা আর আনন্দ ফুর্তির মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি বকেয়া টাকা ফেরত পাবেন সম্ভাবনা আছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। আপনাকে অফিসে কিছু বড় কাজও দেওয়া হতে পারে। কর্মরত ব্যক্তিদের জন্য তাদের আয়ও স্থানান্তরের সাথে বাড়তে পারে, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে এই সময় বাড়ির বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হওয়া দরকার। আপনার স্বাস্থ্য ঠিক থাকবে কিন্তু পেটের অসুখ করার সম্ভাবনা রয়েছে। ভালো খান, ব্যায়াম করুন। আপনি শরীরের জন্য বেশি ভাববেন না, এটা আপনার তো স্থায়ী ছিলই। নিজের খাবার দাবারের দিকে নজর দিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ঈশ্বরের উপাসনা করুন, এটি অবশ্যই আপনাকে মানসিক শান্তি দেবে। যে কোনো নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। শিক্ষার্থীরা কোনো একটা সুখবর পেতে পারেন, বিশেষ করে তারা যারা তাদের পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছেন। আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ফলাফল আসার চাইতে ও বেশি ভালো হবে। আজকে আপনারা খুব আনন্দ করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। ব্যবসার সাথে যুক্ত মহিলাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। বড় ব্যবসায়ীদের ষড়যন্ত্র ও পারস্পরিক বিরোধ এড়িয়ে চলতে হবে। আপনার যোগ্যতা ও সামর্থ্য মানুষের সামনে প্রকাশ পাবে। আপনার নতুন চাকরিতে যথেষ্ট দায়িত্ব রয়েছে। আপনার উচিত কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠান আশা আকাঙ্ক্ষা পূরণ করা। আপনার দক্ষতা এবং পরিশ্রমযোগ্য পুরস্কার নিয়ে আসবে। আপনার দক্ষতার পরীক্ষা হবে, কারণ আপনি একটি জটিল কাজ পাবেন। তাই পরিশ্রম করুন এবং জিতে নিন। বাণিজ্যিক জগৎ আর মেডিকেল ক্ষেত্র মধ্যে যুক্ত লোকেরা খুব উন্নতি করবেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও আছে। যারা ইন্টারভিউয়ের জন্য প্রতীক্ষা করছেন তাদের ইচ্ছা পূর্ণ হবে।
আপনার সামনে নতুন নতুন নির্ণয় আসবে, আপনি সেসব নির্ণয়গুলো সহজেই পার হয়ে যেতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান। পেটের অসুখ সংক্রান্ত সমস্যা দেখা দেবে। যদি আপনি চিন্তায় থাকেন তো খোঁজ করুন আপনি কি এমন খেয়েছিলেন যাতে অসুবিধা হচ্ছে। হালকা আর পরিচ্ছন্ন খাবার খান যাতে হজম ঠিক হয়। আপনি মদ্যপান করবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয়, তাকে নিরাশ করবেন না। গৃহস্থালির কাজে সাহায্য করা আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। শিক্ষার্থীদের জন্য এগিয়ে যাবার উপযুক্ত সময়। আপনি নিজেকে সুনিয়োজিত করুন। আপনি যা করতে চান সেই সম্পর্কিত প্রত্যেকটা বস্তুর ঠিকভাবে বিচার বিবেচনা করে নেবেন। আজকে আপনি নিজের সবথেকে ভালো সুযোগ বেছে নেবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শ প্রয়োজন। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি কল পেতে পারেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসার জন্য ঘুমোনো আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য মৌসুমি ফল খান। আজ আপনার পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হল সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজে আজকের দিনটি কাটবে। হবে নতুন জিনিস শেখার সময় আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে।
অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে আজ আপনার দিনটি ভালো। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তারা অন্য কোম্পানি থেকে ভালো অফার পাওয়ার সম্ভাবনা আছে। আজ হয়তো আপনার মনে নতুন কোন কাজ করার ইচ্ছে আছে, যদিও এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে কখনই হালকাভাবে নেবেন না। আপনি যদি ইদানিং ক্লান্ত বোধ করেন তবে আপনার জীবনধারা পরিবর্তন করা আপনার উপর নির্ভর করে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন আজকের দিনটা তাদের জন্যে টেনশন এ ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন, আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক অবস্থান শক্তিশালী করতে করা প্রচেষ্টা সফল হতে পারে। যে কোন টাকা লেনদেনের জন্য আপনার নিজের যে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে দু তিনটি প্রস্তাব পেয়েছেন যেগুলি আপনার মন মতো হয়নি, চিন্তা করবেন না। ভবিষ্যতে আপনি আপনার পছন্দানুযায়ী প্রস্তাব পাবেন। নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন।
স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় কেউ কেউ সমস্যায় পড়তে পারেন। এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার পরিবারের যে কোন কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন, আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ঘরোয়া পর্যায়ে শান্তি ও প্রশান্তি থাকলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা চাকরি, আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখা উচিত। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন। আপনি কারুর উপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান, দেখুন কোন আর্থিক লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বাস্থ্য, যারা অসুস্থ তাদের ডাক্তারের নির্দেশনা অনুসরণ করা উচিত। আপনি হালকা খাবার ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শুক্র আপনাকে শুভ শক্তি পাঠাচ্ছে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনি যদি কোন মেডিসিন কোর্স করে থাকেন তাহলে তা সম্পূর্ণ করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে কিছু আলাদা ধরনের করার সময়। আপনি অনেকদিন ধরে কোনো জায়গায় যাবার কথা ভাবছিলেন। আপনার এই প্ল্যান এখন বাস্তবিক রূপ নিতে পারে। আপনার এই যাত্রা খুবই আনন্দের হবে। এই সময়ের ব্যবহার নিজের জীবনের প্রত্যেকটা মোড়কে সুন্দর তৈরি করতে করুন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন। এজন্য আমাদের সহকর্মীদের নিয়ে কাজ করতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। চাকরি খোঁজার ক্ষেত্রে ধৈর্য হারাবেন না, হয়তো আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে না পেয়ে অধৈর্য হয়ে পড়েছেন। ধৈর্য হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হবার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। এক ঘন্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? ভগবান বৃহস্পতিকে খুশি করতে আজ কলা গাছের পূজা করুন। পরিবারের সদস্যদের ইচ্ছা বোঝার চেষ্টা করবেন। আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয় ব্যবসায়ী মহিলাদের বিশেষ করে তাদের ব্যবসায় মনোযোগ দেওয়া উচিত। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার দক্ষতা এবং দক্ষতার জন্য আপনি প্রশংসিত হবেন। সরকারি চাকরিজীবীরা বিশেষ দায়িত্ব পেতে পারেন। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়। তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন।
যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার অ্যাডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে স্বাস্থ্য প্রভাবিত হবে। অতিরিক্ত অ্যাসিডিটি সৃষ্টি করে এমন খাবার খাবেন না। আপনার পরিপাক ক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। আজ আমরা আমাদের দায়িত্ব পালনে এগিয়ে থাকব। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা বিবাহের যোগ্য তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের ব্যবসায়িক কার্ড নিয়ে যেতে ভুলবেন না। হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা চাকরি, আপনার আয় ও লাভ বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছনোর জন্য আজ আপনাকে কোনো একটা জায়গা থেকে শুরু করতে হবে। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকুন তো তা আপনার কাছে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয় পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত নোনতা এবং ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার উপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোন কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মূল্যবান কিছু পেতে পারেন। হতে পারে আপনার কাছের মানুষের কাছ থেকে নিজের প্রতি ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হতে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন।
আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি পূর্ণ মনোযোগ দেবেন এবং তার কথাগুলো শুনবেন। প্রেমের সম্পর্কের উন্নতি দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে। আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় অশুভ না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের অনেক সুযোগ পাওয়া যাবে। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি আপনার ব্যবসায় কোন সমস্যা দেখা দেওয়ার জন্য আপনি একজন অংশীদার খুঁজছেন। বাইরের কোনো অংশীদার নেওয়ার চাইতে বাড়ির কাউকে নিলেই ভালো। একসঙ্গে কাজ করা সকলের পক্ষে সম্ভব নয়। যারা ট্যুরিজম ব্যবসায়ের সঙ্গে জড়িত আছেন তারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আপনার বেশি সময়টুকু ব্যবসায় দিন যাতে আপনার লাভ হয়। আপনি ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা ভালো আয় করবেন। অতীতের অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত হয়েছে যে আপনি ভালো কাজ করেন, তাই এই সুযোগের অর্থনৈতিক লাভ ওঠান। স্বাস্থ্য, আজ কুম্ভ রাশির জাতকদের স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আজ আপনার হজমে সমস্যা হতে পারে, শুধু ভালো স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন খাবার খান, এতে আপনি ভালো বোধ করবেন। চেষ্টা করুন আজ চিন্তা থেকে দূরে থাকতে, কেননা এতে আপনার পরিপাক ক্রিয়া সমস্যা হতে পারে। মদ্যপান থেকেও দূরে থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ খ্যাতি অর্জন করবেন। আজ এক পক্ষের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেবেন না, তা না হলে অজান্তেই ভুল সিদ্ধান্ত নিতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনি বিপরীত লিঙ্গের ব্যক্তির প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। কোনো পারিবারিক কাজের সূত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হবে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনার এই ভ্রমণে খুব আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন? হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। প্রকৃতিগতভাবে আপনি একজন কঠোর পরিশ্রমী এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সমস্ত পরিশ্রম সত্যিই মূল্যবান, তা দেখে কতটা ভালো লাগছে। আপনি যদি ইঞ্জিনিয়ার হন তাহলে আজ বিদেশি বা দেশি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পাবেন এবং আপনি দেখবেন যে মাইনেও যথেষ্ট বেশি হবে।
যেসব লোকেরা আর্থিক ক্ষেত্রে ব্যস্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অসুবিধাজনক। নিজের প্রফেশনাল লক্ষ্যে হেরে যাবার জন্য তাদের খুব লোকসান হবে, আর এটা ব্যাংকের অ্যাকাউন্টেও প্রভাব ফেলবে। শুধু আপনি খেয়াল রাখবেন যে নিজের প্রজেক্টটাকে আধা অধুরা ছাড়বেন না, এতে আপনার বুদ্ধি লাগান এবং এটা সম্পূর্ণ করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোকের রক্ত সম্পর্কিত সংক্রমণ রয়েছে বলে সন্দেহ করা হয়। আজ আপনার হজমে সমস্যা হবার সংকেত রয়েছে। আজ শুদ্ধ নিরামিষ খাবার খান, মিষ্টি আর মদ থেকে দূরে থাকুন। এরকম করতে আপনার অসুবিধাও হতে পারে, কিন্তু দিনের শেষে এর সুফল দেখে আপনি আশ্চর্য হবেন।